বাংলাদেশ, পাকিস্তান, চীন নৈকট্য বাড়ছে, ইউনূসের কুনজর। অনুপ্রবেশ সন্ত্রাসবাদে জিরো টলারেন্স, তাই সীমান্তে নজরদারি হচ্ছে দ্বিগুণ শক্ত। শিলিগুড়িতে high profile state subsidiary multi agency centre বৈঠক। সিআইএসএফ, বিএসএফ, এসএসবি, সেনা, বায়ুসেনা সব সংস্থা এক সুরে বলছে, চিকেনস নেকে ভুলের সুযোগ নেই। সীমান্তে নজরদারি দ্বিগুণ, অনুপ্রবেশ রুখতে বাড়তি সতর্কতা, সন্ত্রাসবাদের আঁচ পেলেই দ্রুত অ্যাকশন, এগুলি বৈঠকের মূল বার্তা। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা এবং নির্বাচনের আগের অশান্ত পরিবেশ ভারতকে আরো সতর্ক করেছে। হাসিনা সরকার পতনের পর বাংলাদেশ পাকিস্তানের বন্ধুত্ব ও অন্তর্বর্তী প্রধান মোহাম্মদ ইউনূসের উস্কানিমূলক মন্তব্য পরিস্থিতিকে আরো উদ্বেগজনক করেছে। অভিযোগ, ইউনূসের আমলে মৌলবাদী ও ভারত বিরোধী গ্রুপ সক্রিয় হয়ে উঠছে। তাই ভারতের দৃষ্টিতে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ইউনূসের কুনজর থেকে চিকেনস নেককে ঢাল বানিয়ে রক্ষা করা। চিকেনস নেককে নিশানা করতে চাইলে প্রথমেই ভাঙতে হবে ভারতের সজাগ বর্ম, আর সেই বর্ম এবার স্টিলের থেকেও শক্ত, কারণ ভারতের আধুনিক শক্তির বেশিরভাগই এখানে মোতায়েন। রাফাল যুদ্ধ বিমান থেকে শুরু করে হাইটেক পর্যবেক্ষণ সিস্টেম। চিকেনস নেক নিরাপদ মানেই উত্তর পূর্ব নিরাপদ। শিলিগুড়ি থেকে জয়দীপ বাগের রিপোর্ট, News Live Bangla.
শীত পড়তেই ছ্যাঁকা ডিমের দামে প্রতি পেটিতে চল্লিশ টাকা করে বাড়ছে বা বাড়লো ডিমের দাম। একশো নব্বই টাকা থেকে বেড়ে প্রতি পেটির দাম হয়েছে দুশো তিরিশ টাকা। ফলে স্বাভাবিকভাবে মাথায় হাত পড়েছে মধ্যবিত্তের। দেখুন,
হাত দিলেই ছ্যাঁকা লাগার উপক্রম। শীত পড়তে না পড়তেই ঊর্ধ্বমুখী ডিমের দাম।
প্রতি পেটিতে চল্লিশ টাকা করে বাড়ল ডিমের দাম। একশো নব্বই থেকে বেড়ে দাম হলো দুশো ত্রিশ টাকা। মধ্যবিত্ত বাঙালির পাতে প্রায় নিয়মিতই থাকে ডিম। ডিম সেদ্ধ, ডিমের পোচ, অমলেট, ডিমের ঝোল, নানা পদে ব্রেকফাস্ট থেকে লাঞ্চ সবেতেই আছে সে। সেই ডিমের দাম ক্রমশ ঊর্ধ্বমুখী, হাত দিলেই ছ্যাঁকা লাগার উপক্রম। খুচরো বাজারে এক একটি ডিমের দাম বেড়ে দাঁড়িয়েছে সাড়ে আট থেকে ন টাকা। এক পেটি অর্থাৎ ত্রিশটি ডিমের দাম কোথাও দুশো ত্রিশ টাকা, আবার কোথাও এর চেয়েও বেশি। ফলে স্বাভাবিকভাবেই চিন্তায় পড়েছেন ডিম বিক্রেতারা।
বর্তমান যে দাম বাড়ছে এখন তো আমাদের বর্তমান পোষায় না, পোষায় না। এক এক প্লেট ডিম বেচে তিরিশটা ডিম বেচে বর্তমান আমাদের দশ টাকাটা মার্জিন থাকে না। আর এক কার্টন ডিমের মধ্যে তো কমসে কম তোমার চারটা পাঁচটা দশটা পর্যন্ত ভাঙা বাইর হয়ে যায়। হ্যাঁ, অতএব তোমার এই যে পনেরোশো সত্তর টাকা পনেরোশো আশি টাকা ডিমের দাম কার্টন চলছে এখন বর্তমান। তা আমরা এখন কি দাম বেচবো?
খুচরো বাজারে প্রতি পিস ডিমের দাম প্রায় ন টাকা। মাথায় হাত সাধারণ মধ্যবিত্তের। এখন আর সস্তায় পুষ্টি বাজেটেও সন্তুষ্টি নয়। লক্ষণীয়, সাধারণত শীতকালে প্রতি বছরই ডিমের দাম একটু আধটু বাড়ে, তবে এই প্রথম প্রতি পিস ডিমের দাম সাড়ে আট থেকে ন টাকা হয়েছে বলে স্বীকার করেছেন খুচরো থেকে বড় ব্যবসায়ীরা। শহর থেকে জেলা ক্রেতারা বলছেন, সবজি, মাছ, মাংস সব দামই লাগাম ছাড়া, একমাত্র ডিমই ছিল ভরসা, কিন্তু সেটাও এখন ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে।
খাদ্য বলা হয় ডিম, রোগীদেরকেও খাওয়ানো হয়, কিন্তু সেই ক্ষেত্রে এখন যে ডিম কিনবে, ডিম কেনার আগে কিন্তু দশবার চিন্তা চিন্তা করতে হবে, কারণ ডিমের দাম হঠাৎ করে যে বৃদ্ধি পেল, আমি আবার বলবো যে কি কারণে বৃদ্ধি পেয়েছে সেটা আমরা জানি না, কিন্তু বাজারে বলতে গেলে এখন গুয়াহাটির বাজারে আমি আছি বর্তমান, আমি গণেশগুড়ি, গুয়াহাটি শহরের গণেশগুড়ি বাজারে আছি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে কোনো দোকানেই কিন্তু ফার্মের ডিম রাখা হচ্ছে না, শুধু লোকাল ডিম রাখা হচ্ছে, কারণ যে মূল্যবৃদ্ধি হয়েছে ডিমের, সেই মূল্যবৃদ্ধি কিন্তু পোষাতে পারছে না দোকানদাররা, বিক্রেতারা সেই ডিম কিনে বিক্রি করবে সেটা কিন্তু ওনারা ভাবছে যে ডিম আনলেও কিন্তু সেটা বিক্রি হবে না, কারণ মানুষ এখন লোকাল ডিম প্রেফার করছে, কারণ যে ফার্মের ডিম সেই ডিমটার মূল্য বৃদ্ধি হয়েছে। আর যে এই যে ডিমের মূল্য বৃদ্ধি সেটার পিছনে কিছু আছে না কি সেটা কিন্তু এখনো বোঝা যাচ্ছে না, কিন্তু বাজারে এখন মানুষে ডিম নিচ্ছে না, ডিমের স্থানে কিন্তু অন্য কিছু বাজার করছে।
অন্যদিকে শীতের মরশুমে ডিমের চাহিদাও বাড়ে। গরমের তুলনায় এই সময় লোকে ডিম বেশি খায়। বাড়ি হোক বা পিকনিক, বেকারি, হোটেল সব জায়গাতেই ডিমের চাহিদা বাড়ে। বিশেষ করে ডিসেম্বর থেকে জানুয়ারি কেকের সিজন, তাই এই সময় বেকারিগুলি প্রচুর ডিম কেনে। কিন্তু ডিমের এই আচমকা মূল্যবৃদ্ধিতে ব্যবসায়ী থেকে সাধারণ গৃহিণীদের কপালেও চিন্তার ভাঁজ পড়েছে। গৃহিণীদের কপালেও চিন্তার ভাঁজ, মধ্যবিত্তের হেসেলেও পড়বে এর প্রভাব।
এত দাম বাড়ি গেছে, নেওয়া অসুবিধা হয়ে যায়।
হুম, মানে এখন আর ডিম খাওয়া যাবে না।
এখন ডিম খাওয়া যায় না, কি করে খাবো? এত ডিম দাম দিয়ে নিয়ে তো চলে না তো।
উল্লেখ্য, মধ্যবিত্তের হেসেলেও বরাবরই ডিমের বড়ই কদর। সস্তায় পুষ্টি, বাজেটেও সন্তুষ্টি। কিন্তু এবার সেই সন্তুষ্টিতেও যেন আগুন। হুট করেই বেড়ে গেছে ডিমের দাম, তাই ডিম কিনতে গিয়ে হাত পুড়ছে সাধারণ মানুষের। গুয়াহাটি থেকে ক্যামেরা পার্সন হিতেশ শর্মার সঙ্গে তন্ময়দের রিপোর্ট, News Live Bangla.
ছাব্বিশের নির্বাচনের পুর্বে কংগ্রেস মিত্র দলকে পরামর্শ AIUDF এর। সংখ্যালঘুদের লক্ষ্য করে নির্বাচনে নামতে হবে না কংগ্রেসকে। কংগ্রেস যদি শুধুমাত্র সংখ্যালঘুদের লক্ষ্য করে প্রচারে নামে ছাব্বিশের নির্বাচনে, তাহলে বিজেপিকে হারানো একেবারেই সম্ভব নয়। উত্তর অসমের কেন্দ্রগুলিতে জয়ের উপর গুরুত্ব দিতে হবে কংগ্রেসকে। দু হাজার ছাব্বিশের নির্বাচনে সংখ্যালঘু অধ্যুষিত তিরিশ পঁয়ত্রিশটি আসনে প্রার্থী দেবে AIUDF. AIUDF যেসব আসনে প্রার্থী দেবে সেসব আসনে কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতায় নামলে লাভ হবে বিজেপির। AIUDF কে পাঠ শেখা কংগ্রেসকে পাঠ শেখাচ্ছেন বর্তমানে AIUDF. দেখুন,
তেখেতসকলে যদি অকল সেই মাইনৰিটি সমষ্টিখিনিতে যদি গোটেই শক্তি তেখেতসকলে প্ৰয়োগ কৰে আৰু এ I U D এফক যদি তেখেতসকলে বিৰোধী বুলি ভাবে, তেতিয়াহ'লে আমি যিহেতু Dhemaji, Lakhimpur, Jorhat, Golaghat, Sivasagar, Karbi Anglong, Dima Hasao, B T A D এলেকাত আমি নাই, তাতে বিজেপিক কোনে ফাইট দিব? বিজেপি বিৰোধী দল যদি অকল সেই আমি খেলা ত্ৰিছ পঁয়ত্ৰিছখন আসন লৈ যদি যুঁজি থাকে, তেতিয়াহ'লেতো চৰকাৰ কেনেকৈ বনাব? কিন্তু ইয়াতে বিৰোধী আমি সুযোগ ল'ব সুযোগ ল'ব লাগিব। এতিয়া ইউ ডি এফৰ আসনখিনিতে যদি আহি বিৰোধীৰ বাকী গোটেই কেইটা আমাকে বিজেপিৰ বিৰুদ্ধে যুঁজা বাদ দি আমাৰ বিৰুদ্ধেই যুঁজে, ক'ব লগা একো নাই। আমিতো শক্তিশালী যুঁজ দিম, আমি য'ত খেলিম ইনশাল্লাহ জিকিম, খেলা হ'ব তাত। আমাৰ লগত নুযুঁজি বিজেপিৰ লগত যুঁজক। আমি যেনেকুৱা যিকেইখনত আমি আসনত ইলেকশ্যন খেলিম, এখনো আসনত যাতে বিজেপি নাপায়, এইটো আমি নিশ্চিত কৰাৰ কাৰণে চেষ্টা কৰিম। আপোনাৰ ছেকুলাৰ পাৰ্টি, বিজেপি বিৰোধী দলবিলাক একত্ৰিত হ'ব পাৰিলে শক্তিটো বৃদ্ধি হ'ব, এইটো চব চবেই জানে, এইটো কংগ্ৰেছেও জানে যে এইটো সাংঘাতিক একটা এটা শক্তি বৃদ্ধি হ'ব। আৰু কংগ্ৰেছে যদি সেই মন মানসিকতা নাই, আমি তাত খুব বেছি ক'ব লগা নাই।
ডিঅ্যাক্টিভ আজমল হঠাৎ করে রাজ্য রাজনীতিতে অ্যাক্টিভ মুডে চলে এসেছে। ছাব্বিশের নির্বাচনের পূর্বে এবার কংগ্রেস এবং মিত্র দলকে একের পর এক পরামর্শ AIUDF এর। আমি সরাসরি যাব নিউজ রুম থেকে, মুর্তজা জুড়ে গেছে এই মুহূর্তে আমার সাথে। মুর্তজা, আজমলকে আমরা কয়েকটা দিন ধরে দেখতে পাচ্ছি যে হঠাৎ করে তার এই যে অ্যাক্টিভনেস এবং তার সঙ্গে কংগ্রেসকে একের পর এক পরামর্শ দিচ্ছেন এই আজমল, হঠাৎ করে তার এই অ্যাক্টিভ, কি বলবে?
একেবারে সুপ্রীতি, তুমি যেমনটা বলেছো, অর্থাৎ কংগ্রেস এখন সংখ্যালঘুর দলে পরিণত হয়েছে। অর্থাৎ দেখা গেছে যে ইতিমধ্যে হাফিজ রফিকুল ইসলাম অর্থাৎ AIUDF এর বিধায়ক কংগ্রেসকে পরামর্শ দিতে হচ্ছে। অর্থাৎ কংগ্রেস শুধু সংখ্যালঘু এলাকায় দেখা শুধু প্রচার অভিযানে ব্যস্ত রয়েছে। অর্থাৎ সংখ্যালঘু এলাকায় যদি মনোনিবেশ করতে বলা হয়েছে, অর্থাৎ হাফিকুল হাফিজ রফিকুল ইসলাম পরামর্শ দিচ্ছেন কংগ্রেসকে। কংগ্রেসের যে কংগ্রেসের যে অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈকে পরামর্শ দিচ্ছেন। অর্থাৎ হাফিজ রফিকুল ইসলাম বলেছেন শুধু সংখ্যালঘু এলাকায় আপনারা যদি মনোনিবেশ করেন তাহলে এবার আপনাদের পরাজিত হবে, পরাজয় হবে একবার নিশ্চিত। কেননা আমরা অর্থাৎ AIUDF এবার তেত্রিশটি সমষ্টিতে অর্থাৎ অসমের তেত্রিশটি বিধানসভা কেন্দ্রে তারা প্রার্থিত্ব প্রদান করবেন। সেই কেন্দ্রে যদি কংগ্রেস প্রার্থিত্ব প্রদান করে তাহলে সেই সেই যে কেন্দ্রগুলোতে বিজেপির জয়লাভ হবে এবং সেই ক্ষেত্রে কংগ্রেস যদি বাকি যে যে কেন্দ্রগুলোতে AIUDF প্রার্থিত্ব প্রদান করবে না সেই কেন্দ্রতে অর্থাৎ সংখ্যাগুরু এলাকায় তারা যেন মনোনিবেশ করেন, সেই এলাকায় তারা যেন যে যে সব কেন্দ্র অর্থাৎ আমি যদি বলি ধুবড়ি, বরপেটা, মানকাচার সহ বরাক উপত্যকার যদি হাইলাকান্দি করে হাইলাকান্দি তারপর শ্রীভূমি জেলার যে যেসব বিধানসভা কেন্দ্র রয়েছে সেই বিধানসভা কেন্দ্রে শুধু কংগ্রেস মনোনিবেশ করছে, বাকি কেন্দ্রতে কিন্তু কংগ্রেসের কোনো শক্তিশালী স্থিতি নেই। বা যে সকল এলাকায় অর্থাৎ শুধু সংখ্যালঘু নেতাদেরকে তারা টার্গেট করছে বা শুধু সংখ্যালঘু এলাকায় তারা নির্বাচনী প্রচারের জন্য বা সংখ্যালঘু এলাকায় তারা যেন প্রচার না করে সেটার কিন্তু পরামর্শ দিচ্ছেন।
বেশ, হুম
অর্থাৎ AIUDF এর বিধায়ক হাফিজ রফিউল ইসলাম সরাসরি কংগ্রেসকেও এবার বলেছেন যে কংগ্রেস এবার সংখ্যালঘু দলে পরিণত হয়েছে।
হুম হুম
অর্থাৎ কংগ্রেসের ইতিমধ্যে যারা নেতা নেতারা রয়েছেন বা কংগ্রেস।
একেবারে, অর্থাৎ সংখ্যালঘুদের দল বর্তমানে কংগ্রেস, আর সেই দল যাতে শুধুমাত্র সংখ্যালঘু এরিয়াতেই পড়ে না থাকে সেই পরামর্শ এবার AIUDF দিচ্ছে। ধন্যবাদ তোমায় মর্তুজা। অর্থাৎ ছাব্বিশের নির্বাচনে যে সংখ্যালঘু অধ্যুষিত আসন রয়েছে সেই আসনগুলোতে যেরকম AIUDF প্রার্থী দেবে, তার সাথে কংগ্রেসকেও পরামর্শ আজমলের যে সংখ্যালঘু ছেড়ে অন্যান্যদেরকেও দেখতে ছাব্বিশের আগে।
রেল শহর লামডিং, সেখানে এবার প্রকাশ্যে এলো স্বচ্ছতার একেবারে নগ্ন রূপ। রেল কলোনিগুলো পরিণত হয়েছে বর্তমানে ডাম্পিং গ্রাউন্ডে। পরিষ্কার পরিচ্ছন্নতায় একেবারে ব্যর্থ বিভাগীয় কর্তৃপক্ষ। লামডিং এর আরো এক ছবি এবার দেখাবো।
মুখ থুবড়ে পড়েছে রেল শহর লামডিং এর স্বচ্ছতা। উত্তর পূর্ব সীমান্ত রেলের বড় ডিভিশনের রেল কলোনিগুলো ঢাকা আবর্জনায়। ডাম্পিং গ্রাউন্ডে পরিণত রেল শহরের রেল কলোনিগুলো। ব্যর্থ রেলের চিফ হেলথ ইন্সপেক্টর বিভাগ। উত্তর পূর্ব সীমান্ত রেলের সব থেকে বড় ডিভিশন লামডিং ডিভিশন। আর আজ আপনাদের দেখাবো এই ডিভিশনের রেল কলোনিগুলোর স্বচ্ছতার কিছু দৃশ্য। দৃশ্য এক, আপার বাবুপট্টি। দৃশ্য দুই, লোয়ার বাবুপট্টি। দৃশ্য তিন, কামাখ্যা কলোনি রোড। দেখলেন তো কিভাবে আবর্জনার স্তূপের ওপর দাঁড়িয়ে রয়েছে লামডিং এর রেল কলোনিগুলো। ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে লামডিং এর সব রেল কলোনি। এই কদর্য পরিবেশে দিনের পর দিন দুর্ভোগ পোহাতে হচ্ছে রেল কলোনির বাসিন্দাদের।
হ্যাঁ, কামারগঞ্জ যাওয়ার রাস্তা। এটা আজকে নাই না করে আট নয় মাস এরকম হইব। আপনার এরকম জাবরা নাই না কোথা থেকে জাবরা জানি না, বহুত জায়গাতে জাবরা এখানে আসে, আইসা এখানে এখানে রাস্তার মধ্যে পালায় চালায় যায়, প্রচন্ড গন্ধ বেরোয় এখান থেকে।
মশা প্রচন্ড রোগ রোগ হওয়ার সমস্যা।
হ্যাঁ, প্রচন্ড মশা, রোগের সময় আমাদের উঠানে তো ভিতরে একদম মশা ঢুকে যায় এত বেশি, আর গন্ধ সাংঘাতিক গন্ধ হয়ে যায়।
আর এইটা হলো কালীবাড়ি লাস্ট কলোনি আর কি। এটাতে মানে এত নোংরা হয় মানে কওয়ার মতো না।
এটা কি রেল কলোনি?
মানুষ রেল কলোনি, সব রেল কোয়ার্টার।
সব কি রেল কোয়ার্টার থাকে এখানে আশেপাশে? কতদিন থেকে জাবরাগুলো পড়েছে?
জাবরাগুলি পড়ে আছে, বছরকে বছর পড়ে থাকে।
রেল শ্রমিকের জন্য নির্মিত রেলওয়ে কোয়ার্টারগুলোর আবর্জনা এভাবেই দিনের পর দিন পড়ে থাকে রাস্তার ধারে। আর রেল কলোনিগুলোর স্বচ্ছতা পরিদর্শন এবং নিয়মিত পরিষ্কার করার জন্য রেলের রয়েছে চিফ হেলথ ইন্সপেক্টর নামের একটি দপ্তর। আর তদারকি করার জন্য বেশ কয়েকজন হেলথ ইন্সপেক্টরও নিয়োগ করা হয়েছে, কিন্তু তারা নিজেদের দায়িত্ব পালন করতে যে ব্যর্থ হয়েছে তা এই দৃশ্যই প্রমাণ।
আর এটা থাকে তো অনেকদিন, সপ্তাহখানেক থেকে যায় না, তারপরে যে গাড়ি আসে সপ্তাহের মধ্যে পুরো জাম হয়ে যায়।
মানে নিয়মিত পরিষ্কার করা হয় না,
ও সপ্তাহের মধ্যে একদিন আসে, বা দশ দিন পরে একদিন আসে বা দুদিন আসে, এভাবে চলে এটা।
কেউ পরিষ্কার করতে আসে না।
আসে মধ্যে মধ্যে আসে, এক গাড়ি হয়ে যায় ব্যাস চলে যায়, আর তারপরে পড়ে থাকে পড়ে থাকে, এইভাবে থাকে।
তো অনেক সমস্যা আপনাদের নিশ্চয়ই।
বহুত সমস্যা আমাদের।
এদিকে স্বচ্ছ ভারত অভিযানের নামে প্রায় রেলের উচ্চ পদস্থ আধিকারিকদের সামাজিক মাধ্যমে হাতে ঝাড়ু নিয়ে ছবি দেখা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, আদৌ কি ভবিষ্যতে স্বচ্ছতার মুখ দেখবে লামডিং এর রেল কলোনির বাসিন্দারা, নাকি স্বচ্ছতা এখন শুধু মাত্র ছবি তুলে সামাজিক মাধ্যমে প্রচারেই শেষ? লামডিং থেকে ক্যামেরায় রাহুলের সহযোগিতায় ধীরাজদের প্রতিবেদন, News Live Bangla.
বাজারে এসেছে নতুন উৎকৃষ্ট মানের প্লাইউড প্লাই স্টোরি। আপনাদের পুরনো ফার্নিচার বদলে ফেলুন প্লাই স্টোরি প্লাইউড দিয়ে। এক।